আপনার বাসা এখানে?
জি, মোহাম্মদ আব্দুল সালাম।
কি নাম আপনার? আপনি মসজিদের খাদেম, মুয়াজ্জিন।
মসজিদ।
কতদিন যাবত আছেন মসজিদে?
ছয় বছর।
আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো কাজ।
এলাকাতে বাড়ি আমার।
না, মসজিদটা অনেক সুন্দর, নামাজ পড়ছি, ভালো লাগছে আর কি।
এসি ফার্স্ট।
তবে ব্যক্তিগতভাবে এলাকার লোকে এত সুন্দর ডিজাইন করে মসজিদ,
এখন মসজিদ করলে এখন ডিজাইন করে না, পারবেই না।
হ্যাঁ সেটাই বলছিলাম আর কি, অনেক সুন্দর ডিজাইন, নকশাগুলো সুন্দর। আসসালামু আলাইকুম।
আসসালামু। কোথায় আপনার বাসা?
বাসা রাজশাহী জেলা, বাগমারা থানা, ভবানীগঞ্জ পৌরসভা। তো নামাজ পড়তে সময় মসজিদটা অনেক সুন্দর, তো আল্লাহর ঘর মসজিদ অনেক সুন্দর। ব্যক্তিগত জি,
বাগমারা থানা, গ্রাম
গ্রাম হচ্ছে ভবানীগঞ্জ পৌরসভা, উত্তর একডালা,
ওই নরসিংপুর গ্রাম ছিল, ওই মাথা ভাঙার মাথা ভাঙার ভিতরে।
নরসিংহপুর। হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমাদের বাগমারা, বাগমারা থানায় ওটা।
ওখানে আপনার ছোট ভাই বিয়ে দিয়েছি নরসিংপুর।
হুম হুম, ওটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, ওটা ইউনিয়ন, আমাদের একটা পৌরসভা ভবানীগঞ্জ দুই নম্বর ওয়ার্ড।
মাথা ভাঙা থেকেই ভ্যানে যেতে হয়।
আমাদের দুইটা পৌরসভা, একটা তাহিরপুর, একটা ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ পৌরসভা।
হ্যাঁ জি, আমার ভবানীগঞ্জ পৌরসভায় বাসা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মানে মসজিদটা অনেক সুন্দর লাগলো তো এই কারণে আমি একটু, নকশাগুলো খুব সুন্দর।
ভালো লাগবে।
হ্যাঁ, এলাকায় তো আর কখনো আসা হবে না।
হ্যাঁ,
অনেক সুন্দর মসজিদ,
এতে এতে বড় মসজিদ আরো সুন্দর।
খুব সুন্দর পরিবেশ। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
ভাই কিসের লোক?
আপনাদের মসজিদটা অনেক সুন্দর তো এই কারণে আর কি নামাজ পড়লাম।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
রাজশাহী বাগমারা, ভবানীগঞ্জ পৌরসভা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই আরেকটা মসজিদ আছে হাফেজে মাদ্রাসা, ওইটা আরো সুন্দর এটার চাইতে।
ওই জায়গার নামটা কি?
মাদ্রাসা মোড়, এই মাদ্রাসা মোড়, বিদিরপুর মাদ্রাসা মোড়।
জায়গাটার নাম কি? মাদ্রাসা বিদিরপুর, বিদিরপুর মাদ্রাসা মোড়।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসা মোড়, এখান থেকে আপনার হাফ কিলোমিটার। মাদ্রাসা মোড় অটোতে বললে পাঁচ টাকা ভাড়া নেবে, এর চেয়ে আরও সুন্দর এটা।
আপনার নামটা?
আমার নাম শহীদুল ইসলাম লিটন।
ও আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটাও লিবে, সমস্যা কি তোমার এত জ্বালা কিছু না, ওটাও লিবে ভাইয়ের বাড়ি।
না অনেক সুন্দর, আমার এলাকা অনেক দূর তো, মসজিদটা অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
নাসির।
নাসির উদ্দিন।
হ্যাঁ, নাসির বললে হলো।
ও আচ্ছা আচ্ছা, এখানে বাসা?
হুম, জি।
আপনাদের এই মসজিদটা অনেক সুন্দর লাগলো, এই কারণে আমি একটু।
আর একটা এরপর তো বড় মসজিদ একটা বললো না মাদ্রাসা, ওখানে যে একটা নিয়ে তাহলে হবে।
জি জি জি। তাহলে এই জায়গাটার নাম কি হচ্ছে? বিদিরপুর।
সামনে একটা সামনে একটা বিএপি বিএপি ক্যাম্প পাশে দক্ষিণে, তারপরে
চারটা মসজিদ এখানে,
এটা বিদিরপুর হাট মসজিদ।
মানে এটা একটু মানে সুন্দর লাগলো। ওগুলো এরকম ডিজাইন করা,
না, এরপর এরপর তো ওটা আরো
না, ওখানে ডিজাইন নাই, ওটাতে টাইলস বসা আছে।
ওটা আরো ভালো,
ওটা কিন্তু আমাদেরটার থেকেও বড়।
ওটা ওটি আমাদের বড় মসজিদ।
বড় হোক, কিন্তু এখানে যে সৌন্দর্য, এই যে আপনার এই যে কাজগুলা,
না, এ নকশা করা নাই,
না, এখানে হয়নি, নকশা এখনো হয়নি।
নকশাগুলো ওই মসজিদে নাই।
ওদের নকশা নাই,
হুম, মানে মসজিদ বড়, কিন্তু এই মসজিদ ছোট হলেও অনেক সুন্দর, মানে
এইসব নকশাগুলো আমাদের আছে।
না, ওটা ওটাই আমাদের মসজিদ তো, ওটাই হলো, ওটা হলো, এটা পশ্চিম মসজিদ, ওটা পূর্ব, একই ই ছিল, ওটাই জুম্মা ছিল আমাদের।
নকশাগুলো অনেক সুন্দর। হুম হুম, তাই।
ওটা ভাঙে আবার তৈরি করছে তো।
এটা পূর্বপাড়া মসজিদ, ওটা পশ্চিম পাড়া।
হ্যাঁ, ওটা ওটা পূর্ব,
না না,
ওটা মাঠ মসজিদ,
ওটা পূর্ব, এটা পশ্চিম।
এটাই পশ্চিম।
ওটা পূর্বপাড়া, এটা পশ্চিম পাড়া মসজিদ।
এটা পশ্চিম মসজিদ।
এই বিদ্যুৎ মসজিদ তিনটে মাদ্রাসা মোট বারো মাইল, আর হলো বিদিরপুর, এটা তিনটে।
তিনটা।
আমাদের এটা পশ্চিম।
না, আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার বিভিন্ন জায়গায় যাওয়া হয়। আমার সবচাইতে বেশি মানে টাইলস, এটা হচ্ছে আধুনিকতা, টাইলসটা আধুনিকতা, বাট এই যে মানে হাতের কাজগুলা বা নকশাগুলা, এটা এটা কিন্তু অনেক সুন্দর।
এই ধরনের নকশা করা মসজিদ মনে হয় এখন ঠিক আছে, আর নাই বলতে চলে,
ওই যে আমাদের টাইলস লাগাইছে
হুম, টাইলস সুন্দর, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল, মানে ওটা এটাও আর্টিফিশিয়াল, কিন্তু এটা হচ্ছে মানে একটা নকশা বলা হয়, এটা কারুকাজ বলা হয়, কিন্তু ওটা
এখন ঢাকা আছে বুঝলে। হ্যাঁ,
না, ওটা ওগুলো তো ভবিষ্যতে ওগুলো তো হবে আর কি, কিন্তু কেবল তো বানাইছে, ওকে করছে তো।
মেশিনে দ্বারা আর এটা হাতে দ্বারা। না,
আর একটা ছিল তো, ওটা ভেঙে ফেলে এখন তিরিশ ছিল এরকম নকশা করা, কিন্তু এখন তার নেই।
হ্যাঁ, এগুলো তুলে তাইলে।
আগে ছিল, কিন্তু এখন ওটা।
এখন করা মসজিদ এখন টাইলস দিয়েছে, বড়
আর ভিডিও করে ঝাড়বাতি দাও বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ বন্ধ করে ভাই ভিডিও লেন দেন। হ্যাঁ, এই ওপনটা করে নেন, ঝাড়বাতি দিলাম। এবার ভিতর করে, ভিতরটা কোথায়? ঝাড়বাতি।
আল্লাহু আকবার, কত সুন্দর মসজিদ, সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নকশাগুলো এত সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ঝাড়বাতিগুলো খুব সুন্দর, দেখেন কত সুন্দর ঝাড়বাতি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।